বাংলাদেশের স্পোর্টস যদি আপনি ভালোবেসে যান, ভালোবেসে ফেলেন বাংলাদেশের স্পোর্টসকে, তাহলে আপনি নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত, আপনি ধূমপানগ্রস্ত। একটু ক্লিয়ার করে বলি, মনে করেন আপনি সিগারেট খান, সিগারেট খান, সিগারেট কেউ নেশা করে প্রথমে কেউ খায় না, এটা শখের বশে খায়। খেলাটাও স্পোর্টসটাও শখের বশে বসে প্রথমে দেখে, এটা দেখার পরে আস্তে আস্তে এটা ভালো লাগতে থাকে। যেমন করে ভালো লাগতে থাকে সিগারেট, ধূমপান। প্রথমে একটা খাইলেন শখের বশে বন্ধু বান্ধবের সাথে, পরবর্তীতে এটা আপনার আস্তে আস্তে ভালো লাগে এবং ভালো লাগাটা ভালোবাসায় পরিণত হয় এবং এটা আপনার নেশা হয়ে যায়, আপনি এটাকে ছাড়তে পারেন না এবং তিলে তিলে সেটা আপনাকে অসুস্থ করে ফেলবে, আপনার ভিতরে ক্ষত করবে, ক্যান্সার করবে, আপনার ফুসফুস খেয়ে ফেলবে, অনেক রকম ঝামেলা করবে। ঠিক সেম বাংলাদেশের স্পোর্টস আপনি প্রথমে ভালো লাগবে দেখতে, ভালো লাগার পরে আস্তে আস্তে ভালোবাসা জন্মাবে এটার প্রতি এবং সবসময় আপনি দেখতে থাকবেন এবং আস্তে আস্তে এই স্পোর্টসটা আপনাকে ধ্বংস করে ফেলবে, ভিতরে কষ্ট দিবে, পীড়া দিবে আপনাকে। এটা হোক ক্রিকেট হোক ফুটবল, যেটা হোক, এটা আপনাকে কষ্ট দিবে, দিতে আপনি কষ্ট পাইবেন ভাই, এতে কোনো সন্দেহ নাই, আপনি কষ্ট পাবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাংলাদেশের স্পোর্টসও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের স্পোর্টস নিয়ে। স্পেসিফিকভাবে যদি বলি, আমি কিছুক্ষণ আগে বাংলাদেশ বনাম হংকংয়ের ফুটবল ম্যাচটা শেষ হলো। বাংলাদেশ এমনভাবে খেলেছে, সত্যিকার অর্থে বাংলাদেশ ভালো খেলেছে, বাট বাংলাদেশের যে ডিফেন্স সেটা নড়বড়ে ডিফেন্স। কারণ যে গোলগুলো হয়েছে আপনার একেবারে খেলা লাস্ট মুহূর্তে, প্রথম অর্ধের 1 মিনিট আগে এবং খেলা শেষ হওয়ার 1 মিনিট আগে যে দুইটা গোল হলো, এটার সম্বন্ধে আপনি কি বলবেন? বাংলাদেশ যে কষ্টটা দিল, বাংলাদেশ যেভাবে খেলাটায় কামব্যাক করলো, প্রথমার্ধে বাংলাদেশ হামজা চৌধুরীর গোলে এগিয়ে যায়, লাস্ট মুহূর্তে এসে প্রথমার্ধের হাফ এন আওয়ার হবে ঠিক 1 মিনিট আগে বা 30 সেকেন্ড আগে বাংলাদেশ যেভাবে গোলটা খেলো, এটা আসলে কোনোভাবে আপনি এটার বর্ণনা দিতে পারবেন না, কোনোভাবে আপনি এটার মানে এটা কিভাবে হইলো, এটা আপনার বিবেক বুদ্ধিতে কাজ করবে না। এ ধরনের গোল এত ইজিলি ডিফেন্স ছেড়ে দিছে, লাস্ট মুহূর্তে 30 সেকেন্ড থাকুক, 1 মিনিট থাকুক, কেন তোরা ছাড়বি? ওকে, পরবর্তীতে হাফ এন আওয়ারের পরে হংকং যেভাবে আবার বাংলাদেশকে পেয়ে বসলো, পরপর দুইটা গোল দিয়ে দিল, 3-1 ম্যাচ বাংলাদেশ এখানে হারিয়ে গেছে, শেষ, আমাদের আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেছে ওই জায়গাটা। কিন্তু বাংলাদেশ যেভাবে কামব্যাকটা করলো ভাই, এক কথায় অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় যে দুইটা গোল করলো মোরসালিন, সুমিত, মানে মনে হচ্ছিল যে আমার চোখে লাল, because সামনের গাড়িটা থামা লাইটের আলোতে, আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে, শেষ খেলা 3-3-এ বাংলাদেশ খেলায় সমতা নিয়ে আসছে। বাট ওই যে আপনাকে আনন্দ দেয়, ওই যে সিগারেট, ধূমপান কিংবা অন্যান্য নেশা জাতীয় জিনিস, প্রেম, প্রেমও কিন্তু একটা নেশা, হ্যাঁ, ভালোবাসা এক ধরনের নেশা। ভালোবাসা আপনাকে কষ্ট দিবে, প্রথমে সুখ দিবে, আনন্দ দিবে, পরে আপনাকে কষ্ট দিবে। তো এরকম প্রেম, এরকম নেশায় আপনাকে জড়িয়ে ফেলেছিল। আমি আসলে বিলটা দিয়ে নেই, এখানে বেশি কথা বলা যাবে না, এখানে মানুষ থাকে না তো আসলে। এশিয়াতে।
Introdurre il denaro o la tessera. Avvicinare la carta al lettore o introdurre una carta, una tessera o il denaro.
এখানে মেশিন থাকে, মানুষ থাকে না। রোবট ফিট করানো আছে, আমি টাকা দিচ্ছি, আমাকে ভাঙতি টাকা দিয়ে দিচ্ছে।
Arrivederci.
যেটা বলছিলাম, যেভাবে আপনাকে সুখ দেয়, ক্ষণিকের মজা দেয়, আনন্দ দেয়, ঠিক বাংলাদেশের ফুটবলটাও আজকে আপনাকে ওই যে 3-3 হয়ে গেছে গোল, তখন আপনাকে আনন্দ দিচ্ছিল, আপনাকে মজা দিচ্ছিল। কিন্তু সেইখান থেকে লাস্ট মিনিটে, লাস্ট মিনিটও বলবো না, লাস্ট সেকেন্ডে এসে এই যে হংকং যে গোলটা করলো, এটা লাস্ট মুহূর্তে আপনি কি বলবেন? এটা ডেফিনেশন কি দিবেন, কি সংজ্ঞা দিবেন আপনি এটার? বাংলাদেশ এক হামজা,
Tra 3 chilometri, prendi l'uscita destra.
ওকে, বাংলাদেশ এক হামজা যেভাবে খেলছে ভাই, পুরোটা মাঠে যেখানে বল সেইখানে সে। আর কি করবে, আর কি করবে হামজা চৌধুরী? হামজা, লাস্টে সমিত, ফাহমিদুল, মোরসালিন যেভাবে খেলছে, কিন্তু ডিফেন্সটা বাংলাদেশের ওই যে নেশা, সিগারেট, সিগারেট <laughs> আপনাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেমন বাংলাদেশের স্পোর্টস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দিন শেষে আপনাকে কান্না করাবেই, সেটা হোক ক্রিকেট হোক ফুটবল। এত সুন্দর খেলার পরে এই ম্যাচ বাংলাদেশ যেখানে 3-3-এ ড্র করে ফেলছে, শুরুতে তো বাংলাদেশ ভালো খেলছে, খেলা এক গোল দিয়ে ফেলছে, কিন্তু লাস্ট মুহূর্তে কেন এক গোল তারা দিল এবং তারা কিভাবে দিল গোলটা, এটা কোনো গোলের আওতায় পড়ে না। ওরা কয়টা গোল আক্রমণ করছে কিংবা কতটুকু ভালো খেলছে, বাংলাদেশ তো 70% বল বাংলাদেশের পায়ে ছিল যতটুকু দেখলাম আমি, হয়তো 19-20 হবে, 70% বলছি আমি, পরিসংখ্যান না দেখে বলছি, আমি যতটুকু দেখছি চোখের দেখা। প্রথমার্ধে ওরা 10 মিনিট ভালো খেলছে হংকং, পরের 40 মিনিট বাংলাদেশ মানে এত সুন্দর ডমিনেট করছে, এত সুন্দর চাপছে বল, আমি তো মনে করছি গোল আরো হবে, কিন্তু লাস্ট সেকেন্ডে আগে বাংলাদেশ গোল খেয়ে ফেললো। দ্বিতীয়ার্ধে সেম, যেটা একটু আগে বললাম, দুইটা গোল খাওয়ার পর বাংলাদেশ যেভাবে কামব্যাক করছে, আমি বুঝি নাই যে 3-3 0 হওয়ার পর আমি মনে করছি ম্যাচ ড্র যাক, লাস্ট সেকেন্ডে বাংলাদেশ গোল খেয়ে ফেলছে। তার মানে হচ্ছে আপনি বাংলাদেশের সাপোর্টার, আপনাকে কাঁদতে হবে, আপনি বিনিদ্র রজনী কাটাতে হবে, আপনার
Prendi l'uscita a destra.
বিনিদ্র রজনী আপনাকে কাটাতেই হবে বাংলাদেশের সাপোর্টার আপনি হয়ে থাকলে। কারণ ক্রিকেটকে সাপোর্ট করবেন, ওরা
Tra 400 metri, prendi la terza uscita.
ভালো খেলতে খেলতে হঠাৎ করে এমন ভাবে মোড়ক লাগে ওদের উপরে, কি যে খেলে তারাও নিজেরা জানে না। হঠাৎ করে ম্যাক্সিমাম টাইমে বাংলাদেশ লাস্ট 1 ইয়ার কিন্তু ভালো ক্রিকেট খেলছে, কিন্তু হঠাৎ করে আপনার পাকিস্তানের সাথে অঘোষিত সেমিফাইনালে বাংলাদেশ জিতে ম্যাচ হারিয়ে গেল, আপনাকে কাঁদাইলো। আজকে বাংলাদেশ এত ভালো খেললো, আপনাকে কাঁদাইলো। সুতরাং ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং বাংলাদেশের স্পোর্টস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে আশার প্রতীক, বাংলাদেশ এখন ভালো খেলছে, ফুটবলটাও বাংলাদেশের তো ছিল না কখনোই, এখন বাংলাদেশের বাইরের প্লেয়ারগুলা, প্রবাসী প্লেয়ারগুলা আসাতে বাংলাদেশ এখন অনেক ভালো খেলছে, আশা জাগিয়েছে।
Esci dalla rotonda.
হ্যাঁ, এটা পজিটিভ সাইড যদি আপনি চিন্তা করেন, আমি একজন Positive মানুষ, পজিটিভ কথা যদি বলি, বাংলাদেশ আগের চাইতে সুপার ভালো ফুটবল খেলছে, super ভালো cricket খেলছে, আশাবাদী হইতে শিখাইছে।
Mantieni la sinistra qui. Tra 500 metri, alla rotonda, prendi la terza uscita.
আশা একমাত্র ভেলা, কথায় আছে না, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। সূর্য কিন্তু উঠছে, কিন্তু হাসতেছে, মিট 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 দাঁত সবগুলো বাইর করে কিন্তু হাসতেছে। শুধু দরকার এখন দাঁতটা ভালো মতে ব্রাশ করা, কারণ হলুদ দেখা যায়। যে হলুদ দাঁত বের করে হাসতেছে এটা খারাপ দেখা যায়। দাঁতটা ব্রাশ করলে সাদা দাঁত আপনি দেখতে পারবেন, তখন খেলা এই হাসি দেখতে আপনার ভালো লাগবে। এনিওয়ে, শুভেচ্ছা রইল বাংলাদেশ ফুটবল দলের জন্য নেক্সট ম্যাচের জন্য। ভালো খেলছে, বাট বাংলাদেশের ডিফেন্সের কারণে বাংলাদেশ ম্যাচটা হেরে গেল, এছাড়া আসলে আর কিছুই না।
Svolta leggermente a sinistra.
এই তো Bangladesh supporter হইলে আপনাকে কাঁদতে হবে, কিছু করার নাই। আমরা দেশটাই এমন, দলটাই এমন, কাউকে আমরা পাই না কখনো। যেই ক্ষমতায় আসে সেই তোরা তো চুরি করবি আমরা জানি, তুই 5 বছর চুরি কর, এরপর আরেক 5 বছরের লাগে চুরি করতে দে আরেকজন রে। না, 5 বছর পরে একটানা 10 বছর চুরি করবে। 17 বছর একদল চুরি করছে, এর আগে চুরি করছে আরেক দল 10 বছর।